আর হিন্দুরা মন্দিরে এসে, কিন্তু মন্দিরে গিয়ে আমাদের যে চৈতন্য হওয়ার কথা সেটা তো হয় না। কেন হয় না? আমরা যাচ্ছি শুধু 5 শিকের বাতাসা দিয়ে 15 দফা, ছেলের জ্বর কমেছে, মেয়ের চাকরি হয়েছে, ইন্টারভিউ হয়েছে, এ তো 3-4 দফার পুজো দিতে গেল, আরও 25 দফা চেয়ে এলো। এই যেন মনে হচ্ছে ওখানে সেন্টারিংয়ে গিয়ে খালি দাতব্য চিকিৎসালয় নামটা লিখিয়ে আসা, আর কি কি দরকার ডিমান্ডটা বলে আসা। এটা কি ঈশ্বর সাধনা? না। এই জন্য বলছে সদ্গুরুর পাঠশালায় না গেলে জীবের মুক্তি হয় না। এই যে কিরম শিখছো তোমরা, কেমন তত্ত্ব তো জানছো। গুরুকে অখণ্ড মণ্ডলাকারে ব্যাপ্ত যিনি চরাচরে, গুরু সেই ব্রহ্ম পরাৎপররে। গুরুকে তোমরা দেখছো নরদেহধারী, কিন্তু এই নরদেহ ধরে কেন এসেছে? তরাতে পতিত জনে জ্ঞান ভক্তি বিতরণে এসেছেন নররূপ ধরে রে। মানুষ না হলে মানুষের সমাজে মিশবে কি করে? তাই যুগে যুগে অবতারদের গুরুগণকে নরদেহ ধারণ করে আসতে হয়, কারণ নরদেহ ধারণ না করলে নরকুলের সঙ্গে মেশা যাবে না। তারও উদ্দেশ্যটা কি? তরাতে পতিত জনে, যারা পিছিয়ে পড়েছে জ্ঞান ভক্তি চেতনা চৈতন্যে, তাদেরকে আগের সারিতে ফিরিয়ে আনার জন্য, ঈশানুভূতি ঈশ্বর অনুভূতি জাগাবার জন্য মানুষের জীবে। কারণ সংসারের রীতি অনুসারে খিদে পেলে খাওয়া, ঘুম পেলে ঘুমানো, রেচন পূরণ হরণ সব আমরা স্বভাবজ করে থাকি, কিন্তু ঈশ্বর উপাসনাটা স্বভাবজ হয় না, একজনকে জাগিয়ে দিতে হয়। তাই গুরু কি করেন? অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুর উন্মীলিতং এন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের জ্ঞান চক্ষুকে উন্মোচিত করে দেন দয়াল শ্রী গুরু। তাই গুরুর একটা বড় ভূমিকা আছে। বিনা গুরু জীবনে কোনো কাজই হতে পারে না। যে কোনো শিক্ষা দীক্ষায়, গানে সঙ্গীতে পারদর্শী হতে গেলে গুরু ধরতে হবে, যিনি তোমাকে তোমারই কণ্ঠ, তোমারই সুর তোমাকে তালে ছাঁদে বেঁধে দেবেন, যে যার দ্বারা তুমি একজন সুগায়ক গায়িকা রূপে আত্মপ্রকাশ করতে পারবে। তোমারই বক্তব্য, তোমারই ব্রেন, তোমারই বুদ্ধিকে এমন সুন্দরভাবে একটা নিয়মের মধ্যে এনে দেবেন, শৃঙ্খলার মধ্যে এনে দেবেন, যে শৃঙ্খলার মধ্য দিয়ে তোমার পূর্ণতা পেতে বাধ্য। এর জন্য গুরুর দরকার। তো সেই গুরু এসেছেন কেন? না তরাতে পতিত জনে জ্ঞান ভক্তি বিতরণে এসেছেন নররূপ ধরে ধরে। তাই অমৃতের সন্তান সবে মোহতমে ভুলে কি রবে, জ্ঞানামৃত পানে অমর হবে। এই তামসাবৃত্তি, এই অজ্ঞান বৃত্তি, এই আমিত্ব অভিমান, এই প্রভুত্ববোধ মানুষের যায় না, এটা সংঘ প্রভাবে যায়। তাই বলছে ভবাপর্গ ভমতো জহস্য তহস্য চ্যুতৌ সৎসমাগম তদৈব সৎসঙ্গতৌ পরাবরে সতৈ জায়তে রতি। ভ্রমিতে ভ্রমিতে যখন জীব সাধু সঙ্গে গিয়ে পৌঁছায়, আর সেইখানে সচ্চিদানন্দের প্রাসঙ্গিকা শুনতে শুনতে তার নিজের জীবনের একটা একটা ধিৎকার, সত্যি তো কথাগুলো সব, আমি তো কে, আমার কথা মতন কি আমার কালো চুল কালো থাকবে, সাদা হয়ে যাবে? আমার কথা মতন কি আমার চির তারুণ্য চির যৌবন থাকবে? না, আমি বৃদ্ধ হয়ে যাব। আমার কথা ইচ্ছা মতন কি আমি এই সংসারে বাড়ি ঘর সকল ভোগ করতে পারবো? না, আমাকে কালের নিয়মে ডাক আসলে চলে যেতে হবে। তাহলে আমার স্বাধীনতা কোথায়?
আমি তো পরাধীন জীব, আমি তো একজনের অধীনস্থ জীব। তিনি যেমন অঙ্গুলি হেলাচ্ছেন, আমি সেই সুতোয় বাঁধা পুতুলের মতো খেলছি। তাই গীতায় বলছে যন্ত্ররূঢ়ানি মায়া, তিনি প্রত্যেকটি শরীর রূপী যন্ত্রের আত্মারূপে থেকে সকলকে সঞ্চালিত করছেন। এখন এই দেহ, এই মন, প্রাণ, এই শরীর পেয়ে কেউ সৎকর্ম করছে, কেউ নিরলস ঈশ্বর সাধনা করছে, আবার কেউ কামিনী কাঞ্চনের দাসত্ব করছে। যার যেমন গতি তার তেমন রুচি, তার তেমন গতি। কারণ ভগবান বলছে যতদিন তোমার আয়ু আছে ততদিন এই শরীরটা আমি তোমার দাসত্ব করে দেবো। ভালো পথে যাবে কি মন্দ পথে যাবে, সৎ পথে যাবে কি অসৎ পথে যাবে, ধর্মীয় জীবন কি অধার্মিক জীবন যাপন করবে, সেটা তোমার নিজস্ব ব্যাপার। কেন ওইখানেই তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি তোমার শরীরে কন্ট্যাক্ট নিলাম, যতদিন তোমার আয়ু তোমাকে আমি সঞ্চালিত করবো। এখন কোন পথ তুমি বেছে নেবে? কারণ আসক্তি, ভোগ, বিলাস ক্রমশ তম গুণাক্রান্ত করে জীবকে অধঃপতনে পতিত করে। ত্যাগ, তিতিক্ষা, উপেক্ষা, প্রেম মানুষকে চিরকালই ঊর্ধ্ব দিকে নিয়ে যায়।
ধর্মীয় কথা, pala kirtan শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।